কারণ সাকিব খানের জন্য বুবলি অসহায় না বুবলি নিজেই ইনকাম করতে জানে প্রিয় দর্শক এমনটি কিন্তু অপু বুবলিকে উদ্দেশ্য করে বললেন চলচ্চিত্রের নায়িকা রাহাত আনহা প্রিয় দর্শক তিনি বলেন অপু বুবলি অসহায় না সাকিব খান যদি অনেক কটা বিয়ে করেন তাতে অপু বুবলির কিছুই যায় আসে না কারণ তারা নিজে ইনকাম করতে জানে সব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিলেন এই রাহাত আনহা প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন তারা আগে বলে রাখি এখনো যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়া যাক এবং আপনাদের মতামত সাকিব খানের ম্যানেজার থেকে যদি আমার পার্টনার আমাকে আহ রেখে অন্য কাউকে চুজ করে আমি তাকে ছেড়ে দিতাম আমি তার কথা কোনো চিন্তাও করতাম না নিজেরা ভালো নিজের বাচ্চাদের ফিউচার ভালো করুন কাউকে জোর করে কখনো রাখা যায় না আমরা এখানে খেলার মাঠে এসেছি কেউ যদি দুই তিনটা না চারটা পাঁচটা বিয়ে করে বা এগারোটা বিয়ে করে এগারোটা হাজবেন্ড নিয়ে মাঠে খেলতে আসে তাতেও তো আমার আসলে কোনো আপত্তি নেই ব্যাপারে আমার বলার কোনো কিছু নেই সবার লাইফ নিজেদের নিজেরা যদি কেউ পারে যদি মনে হয় করা উচিত করবে উইচ ইস নর্মাল না আমার কোনো রকমই লাগছে না আমি আসলে এই ব্যাপারে কি বলবো মানে সে বিয়ে করছে আপনাদেরকে এই কথাটাই বা কে বলেছে আপনারা দাওয়াতবাবু কিshake আস্ত বিয়ে করছে আপনারা যে বলছেন আদকি আপনাদের কাছে সঠিক তথ্য আছে কে দিয়েছে কে দিয়েছে সেটা গোপন গোপন দেখুন নিউজ বলতে আমি জানি না হয়তো আমার ভুল হতে পারে আমি একটা কথা বলতে চাই নিউজ বলতে যদি জিনিসটা অথেন্টিক হয় এভাবে হওয়া উচিত যে সাকিব খানের ম্যানেজার বলেছে তার পরিবার থেকে মেয়ে দেখা হচ্ছে অথবা সাকিব খানের বাবা বলেছে তারা তার জন্য মেয়ে দেখা হচ্ছে মানে এই ধরনের কিছু একটা জিনিস আসলেই অডিয়েন্সটা মনে করবে আমি অডিয়েন্স জায়গা থেকে বলছি তখন মনে হবে ব্যাপারটা অথেন্টিক এখন গোপন সূত্রে জানা গেছে অমুক এটা করছে তমুক এটা করছে আচ্ছা আচ্ছা প্রযোজক বলেছে তার মানে উনি যেহেতু সাকিব খানের ক্লোজ ফ্রেন্ড তার মানে সত্যতা আছে আমি এখন পর্যন্ত দেখিনিটা তো আসলে আমার মনে হয় আইনত অপরাধ তো সেক্ষেত্রে তাদের ওয়াইফদের সাথে আপনি একটু যোগাযোগ করুন তাদেরকে বলুন আইনি ব্যবস্থা নিতে বলে হ্যাঁ ভেরি গুড এখন এটা তো হওয়া উচিত আমি করছি বুবলি ম্যাডাম কে যে উনি যদি এই পদক্ষেপ নিয়ে থাকে একজন নারী হিসেবে তার এটা অধিকার তার হাজবেন্ড যদি তার পারমিশন ছাড়া আরেকটা বিয়ে করে সেখানে যদি আইনত অপরাধ হয় সেটার ব্যাপারে তার লড়াই করা উচিত আমি যে কি করতাম যদি আমার পার্টনার আমাকে আহ রেখে অন্য কাউকে চুজ করে ডেফিনেটলি আমি তাকে ছেড়ে দিতাম আমি তার কথা কোনো চিন্তাও করতাম না তো এখন সবার মধ্যে তো ওই নেই আমি ডেফিনেটলি করতাম না আমি যদি সেখানে নট অনলি আমি বুবলি অপুদি তাদের ব্যাপারে বলছি যে কোন মেয়ে হিসেবে আমার মনে হয় আমাদের যে মেয়েরা বাইরে স্পেশালি কাজ করে তাদের মধ্যে ওই কনফিডেন্টটা থাকা উচিত আমাকে রেখে আমার পার্টনার কেন চুজ করবে আর যদি চুজ করেই আমি তাকে জেতে দিব আমি তো এমন কাউকে ধরে রাখতে চাইবো না যে কিনা আমাকে রেখে তার লাইফে অন্য কোনো অপশন থাকতে পারে অফকোর্স নট বিকজ আমরা অনেক কষ্ট করে লাইফটাকে এখানে নিয়ে এসেছি আর আমরা মেয়েরা বাইরে কাজ করে খেতে পাচ্ছি আমাদের অপশনস আছে সো আমার কেন কাউকে জোর করে নিজের কাছে ধরে রাখতে হবে যে মানুষটা অলরেডি অন্য কাউকে চুজ করেছে আম দেখুন এখন যদি আপনারা মিডিয়ার নারীদেরকে বলেন অফকোর্স আমি বলবো না নারী ক্যাটাগরি আছে হ্যাঁ এখন একটা মেয়ে যে মেয়েটা অলরেডি দুই তিনটা বাচ্চা হয়ে গেছে যে মেয়েটা অলরেডি হয়তো লেখাপড়া করেনি যে মেয়েটা বাসার বাইরে কাজ কিভাবে করতে হয় সেটা জানে না সেই মেয়ের অংশ হয় আর যে মেয়ে অলরেডি মুভিতে কাজ করছে বা বড় কোনো কোম্পানিতে জব করছে তার নিজে আর্ন করছে সেই জায়গায় অসহায়তার কি আছে আমরা যেহেতু আমরা নিজেরাও তো আর্ন করছি আমরা ফ্যামিলিতে আমরা নিজেরাও তো টাকা পয়সা যেটা ছেলেমেয়েরা সবাই ঠিকভাবে করছে তো সেই জায়গা থেকে আমাদের স্পেশালি যদি সেটা আপনি আমাকে বলেন যে অপবিশ্বাস বুবলি তাদের ব্যাপারে অফকোর্স তারা অসহায় না তারা নিজেরাই তো স্টাবলিশ তাদের অনেক টাকা আছে তারা অলরেডি সিঙ্গেল মম হিসেবে দেশে ভালো সবাই তাদেরকে ফলো করছে সো আমার মনে হয় না তারা অসহায় হ্যাঁ কিছু মানুষ তো অসহায় আছে যারা বাধ্য সেটা ডিফারেন্ট কিন্তু আমি সেই নারীদের উদ্দেশ্যে বলবো আমি একজন মেয়ে হয়ে যে যদি আপনার সেই নিজের প্রতি যে আমি নিজে কাজ করে খেতে পারবো আমার সন্তানের দায়িত্ব আমি নিতে পারবো সেই ক্ষেত্রে যদি আপনার হাজবেন্ড অন্য কাউকে চুজ করে তাকে যেতে দিন নিজেরা ভালো থাকুন নিজেদের বাচ্চাদের ফিউচার ভালো করুন কাকে জোর করে কখনো রাখা যায় না অফকোর্স অফকোর্স ওয়াই নট আমি এখন এটা যদি উনি অ্যাকশন নিতে চাই সেক্ষেত্রে অফকোর্স তাকে সাপোর্ট করা উচিত সে যদি ফাইট করতে চায় তার লাভেবল পার্সনের জন্য তা যাকে ভালোবাসে তার জন্য সো এটা কেন না এখন সে আসলে কিসের জন্য করছে বা কি করছে এটা সে একান্তই তার ব্যাপার সে যদি মনে করে যে না আমি আমার পার্টনার জন্য ফাইট করব সে করুক অসুবিধা কোথায় সবার আপনাদের সকলের পাশে থাকা হচ্ছে না একটা ধুমদাম কিছু হোক তবে যাই হবে এবার জানি শুনে ধুমধাম করেই এবার আর গোপনে নয় বলিউড স্টাইলে বিয়ে করতে চলেছেন শাকিব খান জানেন কোথায় বসতে চলেছে তার বিয়ের আসর সবাই সব ক্লিয়ার হয়ে যাবে যে দেশে বিদেশে কোথায় কি শুরু হচ্ছে কোথায় কি হচ্ছে এবার নাকি তিনি মুন্সিগঞ্জে জামাই হতে চলেছেন আর লুকোচুরি নয় ঢাক ঢোল পিঠিয়ে বিয়ে করতে চলেছেন শাকিব খান জানিয়ে শুনিয়ে ধুমধাম করিয়ে ঢাকি সিনেমার সুপারস্টার শাকিব খান ব্যক্তিগত জীবন নিয়ে নানা সমীকরণের মধ্য দিয়ে গেছেন সে সমীকরণ বদলে যাচ্ছে নতুন আবহে তৃতীয় বাড়ির জন্য বিয়ের পিড়িতে বসতে যাচ্ছেন ঝালিউড কিং তার বিয়ের গুঞ্জন এখন টক অফ দ্য টাউন সাকিবের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছেন সাকিব খান এবার হচ্ছেন মুন্সিগঞ্জের জামাই এখন অব্দি দুই তিন পাত্রীকে দেখেছে সাকিবের পরিবার এর মধ্যে মুন্সীগঞ্জের ডাক্তার মেয়ে এগিয়ে আছেন পাত্রী হিসেবে যিনি সাকিবের ঘরণী হতে যাচ্ছেন তার নাম নাকি সা দিয়েই শুরু এখন সব কিছু চূড়ান্ত না সেই কারণে পুরো নাম জানাতে চায় না সূত্রটি শোনা যাচ্ছে এবার বলিউডের স্টাইলে দেশের মধ্যে নয় বাসবুতি কোন দেশের সুন্দর কোন লোকেশনে বা সুন্দর কোন দ্বীপেই সাকিব খানের বিয়ের অনুষ্ঠানের প্রাথমিক পরিকল্পনা হচ্ছে পরিবার থেকে তবে যাই হবে অনেক ভালো কিছু হবে সবকিছু ঠিকঠাক থাকলে এবছরই শেষের দিকেই সাকিব খানের বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হবে এদিকে আগামী মাসের মাঝামাঝিতে ভারত থেকে দেশে ফেরার কথা আছে সাকিবের ফেরার পর বিয়ের অগ্রগতি সম্পর্কে আরো বিস্তারিত জানাব আপনারা তো জান নাকি একটা নাম কিছু হোক তবে যাই হবে এবার জানিয়ে শুনিয়ে ধুমধাম করেই হবে এবার আর গোপনে নয় বলিউড স্টাইলে বিয়ে করতে চলেছেন শাকিব খান জানেন কোথায় বসতে চলেছে তার বিয়ের আসন সবাই সব ক্লিয়ার হয়ে যাবে যে দেশে বিদেশে কোথায় কি শুরু হচ্ছে কোথায় কি হচ্ছে এবার নাকি তিনি মুন্সিগঞ্জের জামাই হতে চলেছেন আর লুকোচুরি নয় ঢাক ঢোল পিঠিয়ে বিয়ে করতে চলেছেন শাকিব খান জানিয়ে শুনিয়ে ধুমধাম করে গেল ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ব্যক্তিগত জীবন নিয়ে নানা সমীকরণের মধ্য দিয়ে গেছেন সে সমীকরণ বদলে যাচ্ছে নতুন আবহে তৃতীয়বার জন্য বিয়ের পিড়িতে বসতে যাচ্ছেন ঝালিউড কিং তার বিয়ের গুঞ্জন এখন টক অব দ্য টাউন সাকিবের ঘনিষ্ঠ সাকিবের পরিবার এর মধ্যে ডাক্তার আছেন পাত্রী হিসেবে যিনি সাকিবের ঘরণে হতে যাচ্ছেন তার নাম নাকি সাদিয়ে শুরু এখন সবকিছু চূড়ান্ত না সেই কারণে পুরো নাম জানাতে চায় না সূত্রটি শোনা যাচ্ছে এবার বলিউডের স্টাইলে দেশের মধ্যে নয় পার্শ্ববর্তী কোন দেশের সুন্দর কোন লোকেশনে বা সুন্দর কোনো দ্বীপে সাকিব খানের বিয়ের অনুষ্ঠানের প্রাথমিক পরিকল্পনা হচ্ছে পরিবার থেকে